হরে কৃষ্ণ, রাধে রাধে জানাই সকলকেই। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন, কৃষ্ণ নামে সবসময় রত থাকুন, এটুকুই আমি সকলকেই বলবো। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। অহরহ কৃষ্ণ নামে রত থাকুন। আমিও চাই সকলকে যেন ইষ্টমুখী করে তুলতে পারি। তো আমরা দেখছি মানুষ টাকা পয়সার দিক দিয়ে ছুটে চলেছে। আরে যেখানে ভগবান আপনার ভাগ্যে লিখেই রাখেনি, সেটার পিছনে দৌড়াতে যেহেতু কোনো লাভ নেই আমাদের, আছে কি দৌড়ানোর কোনোই লাভ নেই। একটা কথা চিন্তা করে দেখুন, আমার পাশের বাড়ির ব্যক্তিটা স্বামী স্ত্রী দুজনেই সার্ভিস করে, তার তিন ছেলে মেয়ে, দুই ছেলে এক মেয়ে, ওনারাও সার্ভিস করে, দুই ছেলেই সার্ভিস করে, দু বৌমা হয়েছে তারাও সার্ভিস করে, নিজের মেয়ে সার্ভিস করে, আবার যাকে জামাই হিসেবে মেনে নিয়েছে সেও সার্ভিসে রত। তাহলে কি ওরা সুখে আছে? এত ধন আছে, প্রচুর সম্পত্তি, বিল্ডিং, বাড়ি, সমস্ত কিছুটাই আছে, তাহলে আপনার কাছে কি ওরা সবথেকে সুখী পুরুষ? এই পৃথিবীর বুকে ভগবান ওদেরকে মনে হচ্ছে সবথেকে সুখী করে পাঠিয়েছে। কারণ ধরুন এত টাকা পয়সা, এত ধন দৌলত, সমস্ত কিছুটাই তো ওদের আছে, তাহলে ওরাই সবথেকে সুখী। আমাদের চোখের মধ্যে কিন্তু এটা, মনের মাঝখানে কিন্তু নয়। আরে ভগবান যে কাকে কিভাবে কোন দিক দিয়ে সুখের ঠিকানা দিয়েছে সেটা কিন্তু আমরা কেউ জানি না। অথচ আবার আমারই পাশের বাড়ির এক ব্যক্তি তাদের দিন আনতে দিন খায়, প্রত্যেক দিন কর্মে বেরোয়, আবার বাড়ি ফিরে আসে, যা নিয়ে আসে ওটাই রান্নাবান্না করে দুজনে খাওয়া দাওয়া করে। ভগবান দেখুন কাকে কীরকমভাবে আমাদের এই পৃথিবীর বুকে পাঠিয়েছে। তো সুখীটা কী আছে? যে দিন আনে দিন খায় সে সুখী আছে, না যে আজ পাঁচতলা বিল্ডিংয়ের মধ্যে আছে, তার পুরো পরিবার সার্ভিস করে, সে সুখী আছে? আমরা কিন্তু কেউই সুখী নয়।
ভগবান যদি আমাদের ভাগ্যের মাঝখানে, কপালের মাঝখানে সুখ লিখে থাকেন, তবেই কিন্তু আমরা সুখী। ভগবান কিন্তু আমাদেরকে এত কিছু দিয়েছে, কোনোটাই কিন্তু আমাদের আটকে রাখেননি, সমস্ত কিছুটাই দিয়েছেন। ভগবান কিন্তু আমাদেরকে একটা জিনিস দেয়নি, সেটা হচ্ছে সুখ, শান্তি দেয়নি ভগবান। ওটা আমাদের কাকেও দেয়নি, কারণ আমরা ওটা রাখতে পারবো না। ভগবান বলেছেন যে ওটা যদি আমি ওদেরকে দিয়েই দিই, তাহলে ওরা আমাকে আর ভগবান বলে মানবেই না। তাই তিনি সুখ বা শান্তিটাকে পায়ের তলে চাপা রেখেছেন। তো যে বড় লোক, সে দেবতার মন্দিরে অঢেল দানও করে, আছে কি করবে, প্রচুর দান ধ্যান করে। আর যে দিন আনতে দিন খায়, সে আগে সে অন্ন রন্ধন করে ভগবানকে সেবা দেয়, নিজে হাতে সেবা দেয়, তারপর সে সেটা সেবা করে। তাহলে দেখুন ভগবান কিভাবে কার কাছ থেকে সেবাটাও পায়। তাহলে সুখীটা কে আছে? হরে কৃষ্ণ, রাধে রাধে।